এরকম নুহ নবীর এই নৌকাটার চারিগুল দিয়ে বইয়া পায়খানা কইরা করে এটারে ডাস্টবিন ময়লা বানাই লাইছে, টাঙ্কি বানাই লাইছে।
দিয়ে বইয়া টাঙ্কি বানাই আল্লাহ দেখো
নূহ নবী কয়, আল্লাহ দেখছো নি, তুমি কইলা নৌকা বানাইতাম অসভ্যের দলে এটারে তো মানে না, আবার এটা টাঙ্কি বানাই লাইছে। আল্লাহ কয় তারা এটারে ফুরাইছে, তারা তো পরিষ্কার করবো।
তারা এটারে তারা
এটা লিয়ে তোমার টেনশনের দরকার কিতা?
দরকার বালা বালা মানুষ এলাকার
এই বালা বালা মানুষে দেখবেন এলাকার যদি চুর ধরা পড়ে, বালা বালা বাড়ে তো ঘুষি দেয়, যেতে ল্যাংড়াতে
বালা বালা বাড়ি ল্যাংড়া
এটা মিল মতো ইনশাআল্লাহ। মনোযোগের সাথে আমার ওয়াজের কিছু নিয়ম কানুন আছে।
কিছু নিয়ম কানুন, নিয়ম কানুন তাকানো যাবে না, মোবাইল ধরা যাবে না, মোবাইল ধরে বন্ধ করে লাগবে।
ওয়াজের নিয়ম কানুন হলো এদিক সেদিক তাকানো যাবে না, মাঝে দিয়ে মোবাইল ধরা যাবে না। যারা মোবাইল ধরে রাখছেন এটি বন্ধ করে লাইতে হইব, কারণ ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কাপা কাপা হাতে রেকর্ড ভালো হয় না।
হাজার হাজার কাপা কাপা হাতে রেকর্ড ভালো হয় না।
সুতরাং আপনি না ওয়াজ শুনলেন না মোবাইল দেখলেন, এর চাইতে ভালো মনোযোগের সাথে ওয়াজ শুনেন।
আপনি না ওয়াজ শুনলেন না মোবাইল, ভালো মনোযোগের সাথে ওয়াজ শুনলেন।
একজন লোক শুধু রাস্তায় দাঁড়াই থাকবেন, যে দাঁড়াই থাকতে লয় তারে ডাক দিয়ে নিয়ে বয়াই দিবেন আদর কইরা, কোনো মারামারি দরকার নেই আমরা।
রাস্তায় দাঁড়াই থাকবে, দিবেন আদর, মারামারি দরকার নেই আমরা।
আমিন কন। উঠা উঠি এটা আমি মোটেও পছন্দ করি না, এটা আপনারা সবাই জানা গেছেন।
আপনারা সবাই জানা গেছে মাছের নয়ন
একেবারে মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ।
খারাপ আমরা
এই দূর্গাপুর গ্রামে আমি আর কখনো আসিনি, এটাই আমার জীবনের প্রথম আসা।
কখনো এটাই আমার জীবনের প্রথম আশা।
পার্শ্ববর্তী আর কয়েকটা গ্রামের নাম বলেন তো।
গ্রামের নাম বলেন তো।
কুড়িগড়, কুড়িগড়ে আমি আসছি, নাটগড় আমি আসছি, কিন্তু এই ঠিক এই কি বলে দুর্গাপুরে আমার আর কখনো আসা হয়ে ওঠেনি।
কুড়িগড়ে আমি আসছি, নাটগড় আমি আসছি, কিন্তু এই কখনো আসা হয়ে ওঠেনি।
যদি আমি প্রথম এসেছি, আপনাদের আতিথেয়তা, আপনাদের বরণ করে নেওয়া, যুবক যুবকদের অকৃত্রিম ভালোবাসা, আমি প্রাউড ফিল করছি, আমি অভিভূত, আমি মুগ্ধ, আমি আনন্দিত, আপনাদের মেহমানদারিতে আমি গর্বিত।
যদি আমি প্রথম এসেছি আপনাদের আতিথেয়তা, বরণ করে নেওয়া, যুবকদের ভালোবাসা, আমি প্রাউড ফিল করছি, আমি মুগ্ধ, আমি আনন্দ, মেহমানদারিতে আমি গর্বিত।
বলেন আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে এই দুনিয়ার এই ভালোবাসা কেয়ামতের ময়দানে বিপদের দিনে আমাদের জন্য যেন নাজাতের উসিলা বানিয়ে দেন।
এই ভালোবাসা ময়দানে বিপদের বানিয়ে সবাই।
সবাই পড়ি আমিন। আমি যেটা কথা বলবো আওয়াজ করে জবাব দেবেন।
আমি যেটা কথা করে জবাব জবাব জানা থাকলে কেউ চুপ করে জুড়ে কথা বলবেন, জবাব দেবে, হবে প্রাণবন্ত, একচেটিয়া কোনো মাহফিল।
জবাব জানা থাকলে কেউ চুপ করে থাকবেন না, জুড়ে জুড়ে কথা বলবেন, জবাব দেবেন। মাহফিল হবে প্রাণবন্ত, এটা একসেটিয়া কোনো মাহফিল নেই। গোটা পৃথিবী আজকে চলতেছে যেই ফর্মুলাটার মাধ্যমে, এটার নাম হচ্ছে গিভ অ্যান্ড টেক।
গোটা পৃথিবী আজকে চলতেছে যে ফর্মুলাটার মাধ্যমে, এটার নাম হচ্ছে গিভ অ্যান্ড টেক।
তুমি আমাকে কিছু দাও, আমার কাছ থেকে কিছু নাও।
আমাকে কিছু দাও, আমার কাছ থেকে কিছু নাও।
এটা হচ্ছে গোটা বিশ্ব পরিচালনার একটা মূল নীতি।
পরিচালনার একটা মূল নীতি, উন্নত বিশ্ব ওরা আমাদেরকে সাহায্য করে, বিনিময়ে আমাদের কাছ থেকে অনেক কিছু নিয়ে নেয়।
এই যে উন্নত বিশ্ব, ওরা আমাদেরকে সাহায্য করে, বিনিময়ে আমাদের কাছ থেকে কিন্তু অনেক কিছু নিয়ে নেয়। তাইলে আজকে এই ফর্মুলা মানুষ পেয়েছে আল্লাহর পক্ষ থেকে।
আজকে এই ফর্মুলা মানুষ পেয়েছে আল্লাহর পক্ষ।
আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম লা
আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম লা
আল্লাহ বলছেন, এই আমার বান্দারা, তোমরা নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করো, তাইলে আমি তোমাদেরকে নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করার কারণে ওই নিয়ামত আমি আরো বেশি বেশি বাড়াই দেব।
আমার বান্দারা, তোমরা নিয়ামত পেয়ে আদায় করো, তাইলে আমি তোমাদেরকে নিয়ামত পাওয়ার পরে আদায় করার কারণে
এটা কার কথা? কথা কোন, কার কথা? আল্লাহ যা বলেন তা করেন না। আল্লাহ আমাদের মতো না।
আল্লাহ আমাদের মতো, এক এক সময় এক এক রকম।
আমরা তো এক এক সময় এক এক রকম। আমরা বর্ষাকালে একরকম, হুদিন মাস আরেক রকম।
বর্ষাকালে এক রকম, তিন মাস আরেক রকম।
আমরা আন্দাইরও একরকম, দিনটা ফর হয়ে উঠলে আরেক রকম।
আন্দাইলো এক রকম, উঠলে আরেক রকম।
আমরা তারা মসজিদও গেলে একরকম, যাত্রার প্যান্ডেলও গেলে আরেক রকম।
মসজিদও গেলে এক রকম, গেলে আরেক রকম।
আমরা তারা নির্বাচনের আগে একরকম, ফাঁস করে সারলে আরেক রকম।
আগে সারলে আরেক।
ঠিক নেই? ঠিক নেই? এবারে আগে আগে কথাটা জানিয়ে রাখছি, ভালো হয়েছে না? হ্যাঁ ভালো হয়েছে। যে আপনি আগে একরকম থাকবেন নরম, ফাড়ি সারলে গাংটা ফাড়ি সারলে আপনার কথা বুঝলে লাগবেন, হুম হুম হুম। ঠিক নিও? আপনি আগে যেরকম পরেও, আগে যেমনি মুসাফা করেন আনসা দিয়ে ধরালাম, এই পরে ওই রকম করবেন, পরে বেড়াগিরি দিয়ে না। কইয়া তখন ভালো হয়েছে না কথাটা? আমিন কন। আমরা সব সময় একরকম। আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যা বলেন তা করেন, কিন্তু আমরা তা করি না। আমরা মানুষ বিপদে পড়লে ফাও ধরতে এক সেকেন্ডও দেরি করে না, গাংডা ফাড়ি সারলে তার খিচ চালাইতেও দেরি করে না, ঠিক কিনা কন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা ওয়াদা করেন তিনি খেলাফ করেন। আল্লাহ নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিয়েছেন যে ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আল্লাহর জন্য শোভা পায় না। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের জন্য শোভা পায়, কিন্তু আমরা করি আর কি। আমাদের জন্য শোভা পায় না। কোনো ভদ্র মানুষ, কোনো বংশাবলী মানুষ, কোনো শিক্ষিত মানুষ, কোনো পরহেজগার মানুষ, কোনো আল্লাহওয়ালা মানুষ, তারা যখন ওয়াদা করে প্রয়োজনে জীবন দেয়, ওয়াদা ভাঙ্গে না, ঠিক কিনা বলেন? আমরা মুনাফেক টাইপের মানুষ, আমরা মানুষ হয়ে গেছি মুনাফেকের মতো। মুনাফেকদের তিনটা স্বভাব আছে। আপনি যদি একটা মানুষের ভিতরে তিনটা জিনিস দেখেন তখন বুঝবেন সে মুনাফিক। কয়টা? কথা কয় না, কয়টা? তিনটা। একটা মানুষের ভিতরে তিনটা জিনিস থাকলে তে কি? কথা কয় না দি কি? তে যখন ওয়াদা করে খেলাফ করে, তার কাছে যখন আমানত রাখে তে আমানতের খেয়ানত করে, তে যখন কথা কয় মিছা কথা কয়। ঠিক আছে নজর? তে তিনটা কাম করলে বুঝবেন তে মুনাফেক। কথা কইলে মিছা কথা কয়, কেউ আমানত রাখলে আমানতের খেয়ানত করে, ওয়াদা করলে খেলাফ করে। আপনারা কইছে যে রাধিকা স্টেশন গিয়া তুমি দাঁড়াও আমি আইতে আসি, আপনি দাঁড়ানিতে হইতে চালাইছেন, তার খবর নাই।
আসেনি এই খাচ্ছ? এই খাচ্ছত আছে না, এটা মুনাফিকের আলামত। তো আমরা কি মুনাফিক না মুমিন? কথা বলেন, মুনাফিক না মুমিন? আমরা মুমিন, আমরা ইমানদার, আমরা আল্লাহওয়ালা, আমরা পরহেজগার। এই জন্যই আমরা আশা করি, যেহেতু আমরা মুমিন, আমরা যেহেতু ইমানদার, আমরা যখন মরে যাব, যখন আমাদের মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা দুনিয়াতে নাই, দলে দলে লোক আমাকে দেখতে আসবে, কাফন পরিয়ে দাফন করে দেবে মাটির কবরে, সবাই দেখবে মাটির কবর। আমরা যদি এই পরহেজগারি জিন্দেগি নিয়ে কবরে যাইতে পারি, আমরা গিয়া দেখব মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা? আমরা আশা করি তো ইনশাআল্লাহ, আমরা আশা করি না? আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি। এই সূরাটা সবাই পারে, এর ভিতরে মাত্র চারটা আয়াত। কয়টা আয়াত? চারটা আয়াত। এই সূরাটা হচ্ছে ইসলামের মূল ভিত্তি, এটা হচ্ছে তাওহীদের মূল ভিত্তি হচ্ছে এই সূরাটা। এই সূরাটার ভিতরে চারটা কথা আছে, একটা একটা করে আমরা আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। কোরআনে ঢোকার আগে আমরা মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আব্বা যদি মুসলমান হয়, আম্মা যদি মুসলমান হয়, ওই আব্বা আম্মার ঘরে সন্তান জন্ম নিলে মুসলমান হতে হবে এমন কোনো জরুরি কথা নাই। মনে রাখবা, বাপ মুসলমান হইতে পারে, মা মুসলমান হইতে পারে, ওই মুসলমান আব্বা আম্মার ঘরে কাফের জন্ম নিতে পারে নাকি পারে না? প্রমাণ আছে নাকি নাই?
শুধু মুসলমান না তো নবী, নবী বাপ নবী, সুবহানাল্লাহ কয় না? বাপ কি? নবী। হযরত নূহ আলাইহিস সালাম আব্বা হইল বড় নবী, যেমন তেমন নবী না, ওনারে কয় আদমের সানি।
হযরত আলাইহিস সালাম বড় নবী, যেমন তেমন নবী না, আদমের সানি, কারণ আদম আলাইহিস সালামের শেষে দিয়া নূহ নবীর জমানায়
কারণ আদম আলাইহিস সালামের শেষে দিয়া নূহ নবীর জমানায় আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা মহাপ্লাবন দিছিল, একটা বন্যা দিছিল, এমনে এমনে দেয় নাই।
প্লাবন দিছিল, একটা বন্যা দিছিল, এমনি এমনি নাই,
ওই নূহ নবীরে জ্বালাইয়া ওই জমানার মানুষটি নূহ নবীরে আংরা বানাই লাইছে।
জ্বালাইয়া জমানার মানুষ আংরা বানাইছে।
অসভ্য নূহ নবীরে কত জাতের বিরক্ত যে করছে এই অসভ্যের দলে।
অসহ্য নূহ নবীরে কত জাতের বিরক্ত যে দলে,
এবারে যদি কয় ডাইনে, এটা নিজে গিয়া বামে, এবারে যদি কয় খাইয়ালো, এটা না খাইয়া আড়া শুরু করে।
বামে, আড়া শুরু জ্বালাইয়া আংরা বানাই
এরকম জ্বালাইয়া নূহ নবীরা আংরা বানাইলেছে। বানাইতে বানাইতে এমন কারবার করছে, নূহ নবী কইছে আল্লাহ এটা কি শুরু করছে?
এমন কারবার করছে। নূহ নবী আল্লাহ ধৈর্য ধরে চালাই, তোমার দায়িত্ব পালন করতে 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 নূহ নবী অনেক সাড়ে নয়শো বছর,
কয় তুমি ধৈর্য ধইরা চালাই যাও, তোমার দায়িত্ব পালন করতে থাকো। করতে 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 নূহ নবী অনেক জন বুঝাইছে, সাড়ে নয়শো বছর। কয়শো বছর? সাড়ে নয়শোটা বছর নূহ নবী ধৈর্য ধইরা বুঝাইছে, চেতাচেতি করছে না, রাগারাগি করছে না, গুমুর করে কিল দিয়ে বহে ফিরেও ধরাইছে না কেউ।
সাড়ে নয়শোটা বছর রাগারাগি করছে হয়েছে নাকি?
সুবহানাল্লাহ না কেন? এবার এত ধৈর্য ধরে বুঝানোর পরে উম্মত পাইছে চল্লিশ জন।
জানার পরে
কয়শো বছরে রে?
কয়শো বছর?
আমার কথা কয় না, কয়শো বছরে? কয়জন কয়জন? সাড়ে নয়শো বছরে চল্লিশ জন।
সাড়ে নয়শো বছর চল্লিশ জন।
আর আমরা নবী সময় পাইছে মাত্র তেইশ বছর।
আর আমরা সময় পাইছে মাত্র তেইশ বছর।
কয় বছর? চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইছে, তেষট্টি বছর বয়সে আমরা নবী ইন্তেকাল করছে।
নবুয়ত পাইছে, ইন্তেকাল সময় পাইছে তেইশ বছর, তেরো বছর মক্কার
মাইদি দেওয়ার সময় পাইছে তেইশ বছর। তেরো বছর মক্কার অসভ্যের দলে তো জ্বালাইয়া নবীজির আংরা বানাই লাইছে।
আংরা বানাইলেছে, মদিনা গিয়ে না কত সুস্বাদু, এরপরে তো
মদিনা গিয়ে না কত সুসার হইছে। এরপরে তো যুদ্ধ টুদ্ধ ফিডা ফিডি কুবা কুবি যা গেছে এটি তো কইয়া লাভে নাই।
যা গেছে তো কইয়া লাভ।
এই মাত্র এক হিসাবে ধরতে গেলে দশ বছর, আর এগুলো দিয়ে তেরো বছর তো জ্বালায় জ্বালায় আংরা বানাই লাইছে এখান দিয়ে।
এই মাত্র এক হিসাবে ধরতে গেলে দশ বছর, আর এগুলো তেরো বছর জ্বালায় আংরা বানাইলেছে।
এরপরেও নবীজি যখন বিদায় হজের ভাষণ দিতে গেছে, হগলে মিল্লা কইছে, সেই দিন মাঠের ভিতরে যারা গেছে হগলে কোনো হজ, ও আমরা দশ যে হজ করতে যা হগলে যায়, আমার কথা কয় না, সবাই যায়।
এরপরেও নবীজি যখন বিদায় হজের ভাষণ দিতে গেছে, সকলে মিল্লা এই দিন মাঠের ভিতরে গেছে, ও আমরা সকলে যায়।
পুরা দূর্গাপুর গ্রামতে নইলে পাঁচজন যায়, নইলে দশজন যায়।
দশজন
এই বছর কয়জন যাইব হজ দূর্গাপুর গ্রামতে?
দুর্গাপুর গ্রামতে
তিনজন। এই এলাকাটার ভিতরে মাত্র তিনজন লোক আছে।
এই এলাকার ভিতরে মাত্র লোক আছে কত?
কত? সুইটটা সেটটা বেরিয়ে বেড়াইয়া কাম লাগলে কম লোক এক হাজারও লোক হয়ে যাব। আচ্ছা বেশি হোক না, অসুবিধা কি, কম কইলে না সমস্যা। হ্যাঁ বেশি মনে করেন বেশি, হ্যাঁ মার হাবা কর না কেন?
বেশি
এক হাজারের উপরে লোক হজ যাইব তিনজন।
এক হাজারের উপরে তিনজন।
তো নবীজির জমানায় সবাই কোনো হজ আইসে না।
নবীজির জমানায় সবাই কোনো হজ আইছে, হজের ভিতরে ধারণা করছে জমানার মানুষ এক লক্ষ চব্বিশ অথবা এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা শুধু হজের
বিদায় হজের ভিতরে সাহাবারা ধারণা করছে, তৎকালীন জমানার মানুষ ধারণা এক লক্ষ চব্বিশ অথবা পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা শুধু হজের ভিতরে নবীজির এন্তেকালের আগে দিয়া, একে আগে দিয়া কিরকম আগে দিয়া একাশি দিন, সুবহানাল্লাহ কেন তো, একাশি দিন আগে এই মাঠটার ভিতরে নবীজি একাশি দিন পরে ইন্তেকাল করছে।
আগে আগে দিয়ে কিরকম
একাশি দিন আগে বিদায় হজের সময় আরাফার ময়দানে যে লোকজন হইছিল, এইরকম লোক হইছিল এক লক্ষ পঁচিশ। সুবহানাল্লাহ কয় এক লক্ষ কয় হাজার? এক লক্ষ পঁচিশ হাজার। অহন হজ যারা আইছে দূর্গাপুর গ্রামতে তিনজন হজ গেছে, আরো বাহির হইছে এক হাজারের উপরে, তইলে এক লক্ষ পঁচিশ হাজার হজ গেছে। হ্যাঁ, তারাও তো সে আরো কত বাড়ি ঘরে রইছে, রইছে নিও কথা কেন রইছে নি? কেউ দোকানদারি করছে, কেউ চাকরি করছে, কেউ ছুটতে ছুটতে হইছে, তারপরে কেউ গৃহস্থী আসিল, কেউ খেজুর টেজুর ফাটছে, এরকম এটা করে তো কত মানুষ আসিলে, কিন্তু যারা গিয়েছে তারাই আসিল এক লক্ষ পঁচিশ হাজার। সুবহানাল্লাহ কয়। তাইলে নুহু নবী চল্লিশ বছর আরে সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়া বুঝাইয়া হনাইয়া লোক পাইছে কয়জন? আর আমরা নবী কত লোক পাইছে এটা কইয়া শেষ করন যে খালি আন্তাজ না। বিদায় হজের ভিতরে এক লগে লোক হইয়া গেছিল গা এক লক্ষ। সুবহানাল্লাহ কইতেন না, জোরে কইতেন না, বইয়ালাও না বইয়ালাও, আইসে দেখায় মাহফিল আইসে বেড়াগিরি আর কি বলা আমিন কর। তো নূহ নবী চল্লিশটা বছর লাগে এই অসুবিধার দলে। নূহ নবী কত কষ্ট করছো, চল্লিশ জন একখান হইছে। এটা নূহ নবীরে অনেক কষ্ট দিছে, অনেক কষ্ট দিছে। দাউদ নবীরও এমনি কষ্ট, সব নবীর আরে কষ্ট দিছে। এই নূহ নবী অতিষ্ঠ হইয়া দেখছে যে এই ব্যাককলের দলে, কাফেরের দলে এত জ্বালান জ্বালাইতে আছে, তা আল্লাহরে ডাক দিয়েছে, আল্লাহ আর তো পারতাছি না, কি তা করতাম, একটা নৌকা বানাইলাম। সুবহানাল্লাহ কোনটা রে? বহুদিন মাইয়া দিন আজ পনেরো বছর ধরে বন্যা হয় না, এইরকম সময় যদি ওই আখাউড়া ফত্তনের তারা নৌকা বানায়, সকলে আইসা আইসি করার কথা না। বেলে বন্যা যদি দূর্গাপুর দিয়া অয়, তোমরা তো আর ফানিয়ে পায় না, তোমরা তো লাল মাটিতে আছো কেন, তোমরা ওসা জায়গাতে আছো, তোমরা নৌকা বানাও কি তা, এটা সকলে আইসা আইসি করবো। নুহু নবীও যখন নৌকা বানায় সকলে হাসাহাসি করতেছে। আরে কইতাম যে মাথা খারাপ, এই দেখ মাথা খারাপের নাউজুবিল্লাহ না কেন, এই দেখ মাথা খারাপ, হুগনার ভিতরে বইয়া বইয়া নৌকা বানাইতে আছে। নৌকা টোকা যখন বানাই সারছে, এখানে টিটকারি মস্কারা মারতে আছে, কয় যাও ভালোই হইছে, আপনার যারা টয়লেট নাই, এটার সাইডগুল দিয়ে বইয়া লাইলাম, কান্দাটা খারাপ কি, এই কান্দাটা রেল লাইনের কাছে যারার বাড়ি তারা দেখবেন টয়লেটও কয় কেমনে জানেননি, তে নিচের ফেল মাথা দিয়া কারবার সাইডা লাইতে আছে, গাড়ি যে যাইতে আছে তে মনে করে তারে হগলে দেহ তে করে না দেখলে তো সারে।
তে মনে করছে আমি তো উপর রইছি, দেহ সকলে দেহ, আমি কেউ না দেখলে তো আর সরম কি। এইরকম নুহ নবীর এই নৌকাটার চারিগুল দিয়ে বইয়া পায়খানা কইরা করে এটারে ডাস্টবিন ময়লা বানাই লাইছে, টাঙ্কি বানাই লাইছে। নূহ নবী কয়, আল্লাহ দেখছো নি, তুমি কইলা নৌকা বানাইতাম অসভ্যের দলে, এটারে তো মানে না, আবার এটা টাঙ্কি বানাই লাইছে। আল্লাহ কয় তারা এটারে ফুরাইছে, তারা এ তো পরিষ্কার করবো। এটা লিয়ে তোমার টেনশনের দরকার কিতা? এই বালা বালা মানুষে দেখবেন এলাকার যদি চুর ধরা পড়ে, বালা বালা বাড়ে তো ঘুষি দেয়, যেতে ল্যাংড়াতে কয়নি রে কয়নি রে ল্যাংড়া ল্যাংড়া, তুই এবার আঁকতে পারস তা কাটিয়ে পড়েছে, তুই গেছিস কেতে ঘুষি দিতে হবে তারে। এখন নুহ নবীর নৌকার ভিতরে বালা বালা বেড়া একদম কান্দাত বইয়া যা করার করছে, একটা ল্যাংড়া গিয়া বইয়া রয়েছে এটার ভিতরে। ও ল্যাংড়া এক পাও বর দিয়া নৌকার কান্দাত বইয়া এটা ঢুল খায় না কেন? তে করছে কি, এটার ভিতরে বসে ওরে ধপুরে ভিতরে পড়ে গেছে গা। উমা উমা, তে ভাই খেলুইছে পরে বালা, খেলুইছে পরে পুরা বালা, বেড়াইতার মতো আটটা যাইতে আছে, দৌড় দিতে আছে ল্যাংড়া ম্যাংড়া বালা। এই কথাটা তো আর দূর্গাপুর রইছে না, কথাটা তো কতক্ষণের ভিতরে নবীনগর হইয়া ব্রাহ্মণবাড়িয়া গেছে গা। এই এলাকার ভিতরে যত আতুরা ল্যাংড়া কানা কুইরা সব আইয়া এটার ভিতরে ফুইরা ফুইরা ডুবাইতে আছে, গইড়াইতে আছে, বালা বালা হইয়া বাড়িতে আছে। এইরকম গইড়া গইড়ি করতে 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 ময়লা তো শেষ হইছে, এরপরে ফুচ্ছা ফুচ্ছা আগের তে আরো পরিষ্কার করে হয়েছে এটা লেইয়া লেইয়া। সুবহানাল্লাহ কয় না রে, খেলা কার? তোমার কথা কয় না, খেলা কার? এই নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিছে, মাত্র চল্লিশ জন লোক পাওয়া গেছে। এটা যেমন তেমন নবী না। এবার আরে কইছে আদমে সানি, কয় কে রে কইছে? কয় আদম দিয়া পৃথিবী শুরু হইছে, আর এই বন্যার মাধ্যমে পৃথিবী আবার ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হওয়ার পরে নতুন কইরা নূহ নবীর মাধ্যমে আবার নতুন পৃথিবী সুন্দর করে সাজছে। এই জন্য নুহুরে কয় দ্বিতীয় আদম। বলেন সুবহানাল্লাহ। আ মুসলমান মন দিয়ে শুনো, এই নূহ আলাইহিস সালামের জামানায় নুহুর একটা ফুত আছিল, এবার নাম হইল কেনান। কি নাম? এই কেনানেও আব্বার বিরোধিতা করছে, বন্যা যখন হইয়া গেছে, শব্দ ডুববা ডুববা মরতে আছে, একটা ইঞ্চি জায়গা নাই, ফাওয়ের তলে মাটিও লাগে না, কতকোনা ডুবাইয়া থাহন যায়। আল্লাহ ডাক দেয়া কইছে, নুহুরে আমারে যারা মানছে, তোরে যারা মানছে, শুধু তারা নৌকায় উঠতে পারবে। আর ফুটবো বুঝি না, আত্মীয় বুঝি না, গোষ্ঠী জ্ঞাতি বুঝি না, অন্য একটা মানুষ উঠতে পারবে না, শুধু আল্লাহর মাকবুল বান্দারা উঠতে পারবে। বলো সুবহানাল্লাহ। কোন চল্লিশ জন নূহ নবীরে মানতো, আল্লাহরে মানতো, এটা নূহ নবী জানেনিও না, কথা না জানেনি। তো নূহ নবী ডাক দিছে, কুদ্দুস বেসব কইও, তো আমি কবি উড়ো রহি বেসব করে দহিন ফারার ওরা ভিতরে উড়ো, জরিনা কই গো, ভিতরে উড়ো। এমনি তুললে তুললে চল্লিশ জন গোনা দিয়া নৌকার ভিতরে উঠছে বাহি তারা। এই বইয়া থাকতে পারবা, আমরা হুক না হুক না আর আম তোমরা নৌকার মধ্যে বইয়া থাকবা। তারা উঠতে সারছে। পরে এই যে বৃষ্টি শুরু, সুবহানাল্লাহ কয় না রে, বৃষ্টি হইতে হইতে এমন বৃষ্টি হইল, পুকুরগুলো ভরে গেল, খালগুলো ভরে গেল, নদী নালা টুইটুম্বুর হয়ে গেল, রাস্তাগুলো ভেসে রইল। বৃষ্টি তো আর থামে না, রাস্তাগুলো ডুবে গেল, পাহাড়ের চূড়া ডুবে গেল, গরু ছাগল জন্তু জানোয়ার সব হাবুডুবু খেয়ে মরে গেল, মানুষগুলো ভাসতে শুরু করলো। নূহ আলাইহিস সালামের নৌকা ছাড়া এই পৃথিবীতে এক ইঞ্চি জায়গাও খালি শুকনা নাই, নৌকাটা শুধু ভাসতেছে আর সব পানির নিচে ডুবে ডুবে মরতেছে। নূহ আলাইহিস সালামের ছেলে নাম হইল কেনান। কেনান কোনো মতে সাঁতার কাটতে কাটতে আব্বার কাছে আইছে, নৌকার কান্দা তাইছে, মনে করছে আমার তো আব্বা, অন্যরার তো আর আব্বা না, আমি কাফের হইয়ার যাওই, আব্বাই কোনো আমারে নৌকার বাইরে রাখবে না। জেনেটিক একটা টান, হ্যাঁ, ফুতের প্রতি বাপের একটা মায়া, মায়া। আমার আব্বা, আমি কাফের আর কি, আমি তো বাপ ফুত তো, এটা তো আমার আব্বা তো নবী, এবার আমার আব্বা না, বাপ ফুত, এটা তো স্বীকার করন যেত না, আমি না হইলে কাফের আর কি। এর লেগে কি আব্বাই আমারে চোখের সামনে বাইরে লাগবো, আমি ডুববা ডুববা মরে আব্বা কি চাইয়া থাকবো? অবশ্যই দেখবি টান দিয়া তুইলা লাগবো। এই আন্তাজে তাইনে আব্বার কাছে গিয়া এরকম বুচুর হয়ে ভাইয়া উঠে আবার তল ফিরে, আব্বাটা ফুরাটা বাড়িতে ফাটা, এর ভিতরে তো তল ফুটেছে গিয়া, এর ভিতরে দিয়া নুহ নবী দেখা লাইছে, আরে নবী হইলো মায়া তো আছে, ফুতের প্রতি মায়া ও তো নুহ নবী যে ডাকটা দিছে ফুতেরে, এটা আবার আল্লাহ কোরআন শরীফ, সুবহানাল্লাহ কয় না তো, আল্লাহ আবার কোরআন শরীফও তুললা দিছে ডাকটা। তে যখন বুচুরে ডিব্বে উঠে, আবার কিন্তু ভাইয়া উঠে, আবার এরকম করতে আছে, পানি খাইতে আছে, ফ্যাট ফুল ফুল হয়ে গেছে, কতক্ষণ ফত ডুববা যাবো গা। এর ভিতরে দিয়া নুহ নবী একটা ডাক দিছে, ইয়া বুনাইয়া আর কে মানা, ও আমার আদরের সন্তান, আমাদের সাথে উঠে যাও। সুবহানাল্লাহ কয় না।
মুসলমান না কাফের? ফুতে কি মুসলমান না কাফের? কাফের ফুতেরে নবিয়ে ডাক দিয়া লাইছে, ইয়া বুনাইয়া, ও আমার আদরের সন্তান। বুনাইয়া মানে আদরের সন্তান, কলজার টুকরা। আমরা কত তান কইয়া ডাক দেই, ডাক দেই নিও, আমার কলজা, আমার টিয়া পাখি, আমার ময়না, আমার টুনটুনি, কয়নি? সোবাহানাল্লাহ করা দি। কত আদর করে ফুতেরে ডাকে, কত আদর করে নিজের মাইয়ারে ডাকে। নূহ নবী বাপ তো মায়া তো লাগে, নিজের চোখের সামনে ফুতরা ডুববা ডুববা সুবাইয়া সুবাইয়া মারা যাইতে আছে। ডাক দিয়া লাইছে, ইয়া বুনাইয়া, ও আমার আদরের সন্তান, আর কে মানা, তুই আমরা লগে উঠতালা, আল্লাহ যা কইছে কইছে, যেটা করি করাম, মাপ চাইলাম, তবা করালাম, আল্লাহর লগে ভুল স্বীকার করালাম, উঠালা, আর তো কল যায় মানে না। কইয়া বুনাইয়া আর কে মানা, ও আমার আদরের সন্তান, আমার লগে তুই নৌকা তুইটালা। এই যে ডাকটা দিল, আল্লাহ শুনে না কি শুনে না? আল্লাহ তো শুনে লাইছে। আল্লাহ কয়, নুহুরে কিতাব মনে আসেনি, আমার হুকুম কি তুমি ভুইলা লাইছো? নূহ নবী বুঝা লাইছে, আল্লাহ তো খেয়াল কইরা লাইছে। আল্লাহ ডাক দেয়া কয়, নুহুরে, ও নুহ, যদি তুই আদর দেখাইয়া আমার হুকুম লঙ্ঘন কইরা ফুতেরে নৌকায় তুলস, এমনও হইতে পারে আমি আল্লাহ নবুয়তের খাতা থেকে তুমি নুহু নবীর নামটা কাইটা দিতে পারি। সুবহানাল্লাহ কয়। আমি কাইটা দিতে পারি। মস্কারা পাইছো? আমি আল্লাহ কইছি, জিফুত বুঝি না, বউ বাচ্চা বুঝি না, ইসলাম মানলে কালাচরা হইলেও উঠতে পারবো, তে মেথর হইতে পারে, তে রিক্সাওয়ালা হইতে পারে, তে কুলি মুজুর হইতে পারে, তার নাহে দিয়া পানি পড়ে, তে আতুইরা ল্যাংরা, তার বংশ টংশ নাই, তে ভিক্ষা করে খায়, কিন্তু তোমারে মানে, তারে তুই লালাইতে পারবা। ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, দফাদার, সহিদার, কন্ট্রাক্টর, দোহানদার, কাস্টমার, তারপরে এমপি, মন্ত্রী, ফির সাহ, লাট সাহ, ইমাম সাহ, খতিব সাহ, মোহতামিম, প্রিন্সিপাল, এত তান আমি বিচারতাম না। আমি চাই কেডাই ইমানদার। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা হবে বেশি তার, কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার। ঠিক কিনা বলো?
থাকতেছে আচ্ছা, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমিন কর, জোরে কর। আমরা কত হইল আমরা জোরে কয়াম আমিন কর না কেন? ভাইও, এই যে আপনারা নাগাইশের হিসাব ওই আগাইয়া গিয়ে আনছেন, স্লোগান দিতে আছেন, সম্মান দিতে আছেন, কিতা খায় আমি একটা চিন্তা ভাবনা করতে আছেন। না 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 না, মর্যাদা দিতে আছেন আল্লাহর কাছে। মর্যাদা তো এই ফিসাবেন না, আল্লাহর কাছে মর্যাদা কেডা মন্ত্রী এমপিতে বিচার তো না আল্লাহ, কেডা ভুইয়া চৌধুরী এটি আল্লাহ বিচার তো না, কেডা ফিসাব লাট সাহেব এটা বিচারণের সময় নাই। আল্লাহকে আমি এত টান চাইতাম না, খালি আমি।